আমরা দেখতে পাচ্ছি যে একটা গাছ ভেঙে পড়েছে গাছ ভেঙে পড়েছে গতকাল এই সন্ধ্যা মাগরিবের দিকে প্রায় গাছটি প্রায় তিরিশ বছর বয়স আমরা পাশে দেখতে পাচ্ছি যে সে গাছের ডালগুলি পড়ে আছে কিন্তু এই গাছটি যিনি লাগিয়েছিলেন আমরা তার সাথে সেই মহর্ষি ভাইয়ের সঙ্গে কথা বলবো গাছটার বয়স প্রায় তিরিশ বছর তিরিশ বছর এটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছিলেন প্রচন্ড বর্ষণে গোড়া নরম হয়ে গাছটি পড়ে যায় তবে ক্ষয় কোনো ক্ষয়ক্ষতি হয়নি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং এই দোকানের পাশে একজন ছিলেন ওন আমরা ওই ভাইয়ের সঙ্গেও কথা বলবো আমরা মোজাম্মেল ভাইয়ের সঙ্গে কথা বলবো উনি পাশে ছিলেন পাশে দোকান আছে ওনার বলেন ভাই এখানে গাছটার বয়সটা হলো তিরিশ বছর তাই মহাসেন ভাই লাগা আছে গাছটা আর সেই গাছটা হালকা একটু বাতাস মারার কারণের জন্য আর বৃষ্টি প্রচণ্ড বৃষ্টির কারণে গাছের গোড়াটা নড়ে যায় গাছের গাছ নোড়ার নড়ার কারণে হালকা একটু বাতাস মারে বাতাসের কারণেই এই গাছটা আপনার উত্তর সাইডে পড়ে যায় গাছটা কোনো ক্ষয়ক্ষতি হয়নি ক্ষয়ক্ষতি হয়নি আমরা দেখতে পাচ্ছি যে গাছের ডাল পড়ে আছে রাস্তার পাশে একদম মেন রাস্তা এটা ভদ্রার মোড় এই ভদ্রার মোড় পাশে এই গাছটি বিশাল আকৃতির এই গাছ গতকাল সন্ধ্যাবেলা পড়ে যায় গাছটি পড়ে যায় আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার ধারে পড়ে গেছে তবে কয়েক কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি মূলত গাছের গোড়া নরম হয়ে যাওয়ার কারণে এবং গাছটি তিরিশ বছরে অনেক ডালপালা বড় হওয়ার কারণে এই গাছ উপরে পড়ে যায় গতকাল সন্ধ্যার দিকে প্রচণ্ড একটানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি গাছটি সিটি কর্পোরেশনে ডালগুলি কেটে নিয়ে গেছে এবং তারা জায়গাগুলো নিরাপদ করে দিয়েছে যাতায়াতের জন্য আমরা পাশে কথা বলবো তা তারটা ছিঁড়ে গেছে চলাচলের অসুবিধা হয়েছিল তার কারণে সিটি কর্পোরেশনে সহযোগিতায় রাস্তা পরিষ্কার করে দেওয়া হয়